Jump.
বেলডাঙা নিয়ে এবার মুখ খুললেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। গত শনিবারের হিংসার ঘটনায় মঙ্গলবার পর্যন্ত ইন্টারনেট পরিষেবা বন্ধ থাকার কথা মুর্শিদাবাদ জেলা জুড়ে। এরই মাঝে পুলিশ দাবি করেছে সেখানে পরিস্থিতি স্বাভাবিক। এই আবহে এবার বেলডাঙ্গা নিয়ে মুখ্যমন্ত্রীকে অবিলম্বে পদক্ষেপ করতে নির্দেশ দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এছাড়া রাজ্যপাল নিজের সফর বাতিল করেছেন। কলকাতায় থেকেই তিনি পরিস্থিতির উপর নজর রাখবেন বলেও জানানো হয়েছে রাজভবনের তরফ থেকে। বিগত কয়েক বছরে বারংবার সামনে এসেছে রাজ্য রাজ্যপাল সংঘাত। বিভিন্ন ইস্যুতে বিবৃতি জারি করে রাজ্যকে অস্বস্তিতে ফেলেছেন রাজ্যপাল। বেলডাঙ্গার ক্ষেত্রেও মুখ্যমন্ত্রীকে নির্দেশ দিয়ে রাজ্যকে চাপে ফেললেন সিভি আনন্দ বোস। নিজের বিবৃতিতে রাজ্যপাল বলেছেন, মুর্শিদাবাদে ক্রমেই বাড়ছে হিংসা, মুখ্যমন্ত্রীকে অবিলম্বে পদক্ষেপ করতে নির্দেশ দিচ্ছেন রাজ্যপাল। রাজ্যপালের যে সফর ছিল তা বাতিল করা হয়েছে। রাজ্যপাল কলকাতাতে থেকেই পরিস্থিতির ওপর নজর রাখবেন। উল্লেখ্য, শনিবার রাত থেকেই উত্তপ্ত হয়ে ওঠে মুর্শিদাবাদের বেলডাঙ্গা। এই আবহে সেখানে চব্বিশ ঘন্টার জন্য ভারতীয় ন্যায় সংহিতার একশো তেষট্টি ধারা জারি করা হয়। পাশাপাশি মঙ্গলবার পর্যন্ত গোটা মুর্শিদাবাদ জেলায় ইন্টারনেট পরিষেবা বন্ধ রাখার নির্দেশ জারি করা হয়। এদিকে হিংসার ঘটনায় পুলিশ এখনো পর্যন্ত সতেরো জনকে গ্রেপ্তার করেছে বলেও জানা যাচ্ছে। পুলিশের তরফে দাবি করা হয়েছে যে রবিবার থেকে বেলডাঙ্গার পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে। এর আগে শনিবার রাতে সেখানে দুটি গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ হয়েছিল। ভাঙচুর চালানো হয়, বাড়ি এবং দোকান ধরিয়ে দেওয়া হয় আগুন। নাম গোপন রাখা সত্ত্বে এক পুলিশ অফিসার জানিয়েছে, শনিবার রাত সাড়ে আটটা নাগাদ সেই সংঘর্ষ শুরু হয়। বিক্ষোভের জেরে ট্রেনেও আটকে যায় বলেও দাবি করা হয়েছে। শিয়ালদহ লালগোলা শাখায় ট্রেন চলাচল ব্যাহত হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এলাকায় প্রচুর পুলিশ মোতায়েন করা হয়। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।